আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আজ শেয়ার করব যে আমরা এর আগেই বিভিন্ন ধরনের ইটিপি সম্বন্ধে কথা বলেছিলাম, টেক্সটাইল ইন্ডাস্ট্রি, যে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যে সকল ইটিপিগুলো হয়। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম ধরনের হবে। সাজিয়েছি সিরামিক্স ইন্ডাস্ট্রি নিয়ে, যে সিরামিক্স ইন্ডাস্ট্রিতে যে সকল ইটিপিগুলো আসলে হয়ে থাকে সেই ইটিপিগুলো কোন ধরনের হয় বা সিরামিক্স ইন্ডাস্ট্রিতে কেন ইটিপিগুলো ব্যবহার হয়ে থাকে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভিডিওটি কেমন লাগে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। তাহলে আমরা সিরামিক্স ইন্ডাস্ট্রিতে কেন ইটিপি ব্যবহার হয় এই বিষয়টা একটু আগে জানা দরকার। আমরা আসলে যেহেতু সিরামিক্স ইন্ডাস্ট্রি নিয়ে এটা প্রথম ভিডিও, আশা করতেছি কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সিরামিক্স ফ্যাক্টরিতে যে সকল জিনিস তৈরি হয়, যেমন যে প্রোডাক্টটা তৈরি হয় সেটা হচ্ছে বিভিন্ন ধরনের টাইলস, আসবাবপত্র, বাসাবাড়ি থালা বাসন জাতীয় যেগুলো আছে, টয়লেটের কমেট বা বাথটব, বিভিন্ন ধরনের বেসিন, এই সকল জিনিসগুলো কিন্তু সিরামিক্স ইন্ডাস্ট্রিতে হয়। এগুলা তৈরি হয় এক ধরনের মাটি থেকে বা বিভিন্ন ধরনের খনিজ পদার্থ থেকে তৈরি করা হয়। দেখা যায় আমরা বিভিন্ন সময় দেখেছি ছোটোবেলায় যে আমাদের আমরা গ্রাম অঞ্চলে যখন দেখেছি আগেকার যুগে মানুষ কী করতো, তখন দেখা যাচ্ছে মাটির প্লেট, মাটির পাতিল বা মাটির ধরনের কিছু হাংটি পাওয়া যেত, ওখানে মানুষ খাওয়া দাওয়া করতো। এখনও অনেক জায়গায় পাওয়া যায় এই জিনিসগুলো। এই জিনিসগুলো যখন কুমার পাড়ায় তারা তৈরি করতো, তারা কিন্তু একটা মাটিকে পেশ করে তারা একটা ডাইসে তারা একটা প্লেট বা বিভিন্ন ধরনের ব্যবহার সামগ্রী তৈরি করতো। আগেকার আমরা যুগে দেখেছি যে গ্রাম অঞ্চলে বিভিন্ন ধরনের বাথরুমের জন্য, যে টয়লেটের জন্য রিং তৈরি করতো মাটি দিয়ে। এখন কিন্তু ওই জিনিসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এখন এর ধারাবাহিকতায় আস্তে আস্তে প্রযুক্তি অনেক এগিয়ে গেছে বা প্রযুক্তি উন্নতির দিকে এই বিষয়গুলো পর্যায়ক্রমে টাইলস বা বিভিন্ন ধরনের মোজাইক বা থালা বাসন, বিভিন্ন ধরনের বেসিন, কমোড ইত্যাদি ইত্যাদি ধরনের আইটেম এখন তৈরি হয়ে গেছে। এই জিনিসগুলো যখন তৈরি হয় তখন কিন্তু যখন সিরামিক্স ইন্ডাস্ট্রি চালু হয় তখন কিন্তু এই যে ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্টের জন্য কোনো বাধ্যতামূলক কোনো ধরনের প্ল্যান ছিল না। এটা আসলে দুই হাজার আঠারো সালের পর থেকেই বাংলাদেশে বাধ্যতামূলকভাবে সিরামিক্স ইন্ডাস্ট্রিতে ইটিপি তৈরি করার জন্য তার একটা নতুনভাবে চাপ প্রয়োগ করে সিরামিক্স ইন্ডাস্ট্রিগুলোতে। আর এই সিরামিক্স ইন্ডাস্ট্রিগুলোতে যে ইটিপি তৈরি হয়, আসলে আমরা সবাই টেক্সটাইলে কাজ করছি বা অনেকেই হয়তো সিরামিক্স ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি। এই কাজগুলো করতে যে আমরা ইটিপি সম্বন্ধে আমাদের একটা ধারণা আছে। তাহলে সিরামিক্স ইটিপির যে ব্যাপারটা আমি আপনাদের সাথে আজকে কথা বলবো, যে সিরামিক্স ইন্ডাস্ট্রির মূল যে উপাদানগুলো সেটা আমরা আসলে স্ক্রিনে দেখব। আর সিরামিক্স ইটিপির যে বিষয়বস্তুগুলো আমরা একটা ফ্লো চার্ট ধরে ধরে বা কোথায় কি থাকে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর সিরামিক্স ইটিপির যে ওয়াটার ক্যারেক্টার বলি, সেক্ষেত্রে এখানে মূল ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে total suspended solid, T S S. T S S থাকে হচ্ছে আঠাশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজারের মতো থাকে। যেমন টেক্সটাইলের যে ইটিপিগুলো থাকে এখানে কিন্তু টিএসএস থাকে হয়তো এক হাজার বা পনেরোশো, দুই হাজার, সর্বোচ্চ দুই হাজার পর্যন্ত থাকে। আর সিরামিক্স ইন্ডাস্ট্রিতে টিএসএস এর পরিমাণটা বেশি হওয়ার কারণে এখানে আসলে ডিজাইনটাও একটু ভিন্ন। আমি সকল বিষয়গুলো শেয়ার করবো আপনাদের সাথে। একটা সিরামিক্স ইন্ডাস্ট্রি ইটিপি আমরা ফ্লোচার্ট ধরে ধরে দেখব কোথায় কী কাজগুলো হয়।